বিরল রোগে আক্রান্ত অপু বিশ্বাস, কঠিন রোগ গোপন রেখে হাসি খুশি থাকছে, কাউকে বুঝতে দিচ্ছে না অপু। শাকিব খান ভেঙে পড়েছেন যে আসলে জয়ের কি হবে অপু বিশ্বাসের কিছু হলে, অপু বিশ্বাস নাকি বেশি দিন বাঁচবেও না। আসলে অনেকেই সন্দেহ করেছেন যে অপু বিশ্বাস আসলে অসুস্থ, আজকে তা প্রমাণ হলো অপু বিশ্বাস সত্যিই অসুস্থ। সে যেমন অসুস্থ বলতে কি সাইকো ছিল, এখন বোঝা গেছে তার ভিতরে যে অসুখটা আছে সে এটা আসলে মেনে নিতে পারে না, ট্রমাটাইজ হয়ে উল্টাপাল্টা কথা বলেন, উল্টাপাল্টা মন্তব্য করেন। আসলে মূলত অপু বিশ্বাসের অসুখটা অপু বিশ্বাস নিজে এনেছেন। বিভিন্ন রকমের সার্জারি, বিভিন্ন রকমের ফর্সা হওয়ার ইনজেকশন পুশ করেছেন, সেই ইনজেকশন পুশের কারণে সাইড ইফেক্ট পড়েছে, তার ভিতরে কঠিন রোগে আক্রান্ত হয়ে গিয়েছেন। বেশি সুন্দর হতে গিয়ে এখন সে স্কিন ক্যান্সারে আক্রান্ত। আসলে সে বেশি দিন বাঁচবে না। আমরা চাই, দোয়া করি সেজন্য দীর্ঘায়ু কামনা করি, যেন তার সন্তানের জন্য তারাকে আরো বেশি দিন বাঁচতে হবে। মা ছাড়া আসলে পৃথিবীতে কেউই তেমন একটা আপন না। জয়ের জন্য আসলে তার মায়ের খুবই দরকার। আমরা অপু বিশ্বাসকে নিয়ে যত কথাই বলি না কেন, কিন্তু অপু বিশ্বাসের কখনো খারাপ কামনা করি না। আমরা চাই সে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সবাইকে নিয়েই ভালো থাকুক। কিন্তু সে সবসময় নিজেরটা ছাড়া কিছুই বুঝে না, সবসময় মানুষের পিছনে কাঠি গাড়ে, সবসময় মানুষের ক্ষতি চায়। অপু বিশ্বাস কারো যদি ক্ষতি না চাইতো আজকে তার এই অবস্থা হতো না। এগুলো হচ্ছে কর্মের ফল। সে মানুষ মানে অভিশপ্ত জীবন হয়ে গিয়েছে তার। সে সবসময় মানুষের খারাপ চাইছে, আজকে তার খারাপ হচ্ছে। অপু বিশ্বাসের জন্য দোয়া।